হ্যালো বন্ধুরা, Alamin786 YouTube চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আপনারা ই-শ্রম কার্ড হয়তো অনেকে বানিয়েছেন। ই-শ্রম কার্ড এরকম দেখতে হয়, দেখুন এটি আপনার বাড়িতে আছে কিনা। যদি ই-শ্রম কার্ড আপনার থেকে থাকে তাহলে আপনার জন্য দারুণ সুখবর। ই-শ্রম কার্ডের মাধ্যমে অবশেষে কেন্দ্র সরকারের তরফ থেকে আর্থিক সহায়তা দেওয়ার কাজ শুরু হলো। অনেক দিন আগেই আপনারা হয়তো এই ই-শ্রম কার্ড বানিয়ে রেখেছিলেন। আর এই ই-শ্রম কার্ড বানিয়ে রাখানোর সময় আপনারা কিন্তু অনেকেই শুনেছিলেন, অনেক কিছু শুনেছিলেন যে নাকি এই ই-শ্রম কার্ড বানালে কেন্দ্র সরকারের যত প্রকল্প রয়েছে সমস্ত প্রকল্পের সুবিধা আপনি সবার আগে নিতে পারবেন। প্রতি মাসে মাসে আর্থিক সহায়তা মিলবে, ঘর দেওয়া হবে আবাস যোজনা প্রকল্পের আওতায়, বিভিন্ন কিছু কিন্তু আপনারা শুনেছিলেন, যার কারণে হয়তো আপনারা এই ই-শ্রম কার্ড বানিয়েছেন। তো এবার এই ই-শ্রম কার্ড দিয়ে আপনারা যে বানালেন, আজ পর্যন্ত এই শ্রম কার্ডের মাধ্যমে কোনো রকম সুবিধা কি আপনারা পেয়েছেন? যদি পেয়ে থাকেন অবশ্যই নিচে কমেন্ট করে জানান। অবশেষে বন্ধুরা, ই-শ্রম কার্ডের মাধ্যমে অবশেষে আপনাদের আর্থিক সহায়তা দেওয়ার কাজ শুরু হলো। প্রতি মাসে আপনাদের 3000 Rupees করে দেওয়া হবে, অন স্ক্রিনে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। তো সাধারণ মানুষের কথা ভেবে কেন্দ্র ও রাজ্য সরকার ইতিমধ্যে একাধিক প্রকল্প চালু করেছে, যার মধ্যে দেশের বন্ধুরা রাজ্য কেন্দ্র সরকার দিন দিন কিন্তু বিভিন্ন প্রকল্প নিয়েই আসছে। আর আপনারা এই প্রকল্পে আবেদন করে কিন্তু খুবই সহজেই কিন্তু আর্থিক সহায়তা নিতে পারবেন। তো এই ই-শ্রম কার্ড বানালে আপনাদেরকে প্রতি মাসে 3000 Rupees করে দেওয়া হবে। তো কারা কারা পাবেন চলুন জেনে নেবো। তার আগে আমি আপনাদেরকে ছোট্ট একটি ইনফরমেশন দিয়ে রাখি। এই ই-শ্রম কার্ড কিন্তু সবার জন্য নয়, যারা দিন দরিদ্র খেটে খাওয়া মানুষ, দিন খাতে দিন খায়, তাদের জন্য শুধুমাত্র ই-শ্রম কার্ড, ঠিক আছে। আর এই ই-শ্রম কার্ডে আপনারা যদি শুধুমাত্র আপনাদের বয়স 16 বছর হয়ে গিয়ে থাকে, 16 বছর থেকে শুরু করে 59 বছরের মধ্যে আপনারা এই ই-শ্রম কার্ডের জন্য আবেদন করতে পারবেন, ঠিক আছে। আর অবশ্যই কিন্তু আপনাকে একজন দিন দরিদ্র খেটে খাওয়া মানুষ হতে হবে। তো দেখুন এখানে বলা আছে মূলত 16 বছর বয়স হলেই এই প্রকল্পের জন্য আপনি আবেদন করতে পারবেন। আর 60 বছরের বয়সের পর থেকে প্রতি মাসে আপনাকে 3000 Rupees পর্যন্ত পেনশন দেওয়া হবে। অর্থাৎ বন্ধুরা বুঝতে পারছেন, এই ই-শ্রম কার্ডে আপনারা শুধুমাত্র 16 বছর বয়স থেকে শুরু করে 59 বছর বয়স পর্যন্ত কিন্তু আপনারা আবেদন করতে পারছেন, তাই তো? আর 60 বছর বয়সের পর আপনাদের প্রতি মাসে কিন্তু পেনশন দেওয়া হচ্ছে 3000 Rupees করে। তো আপনাকে আমি প্রথমেই বললাম, এই ই-শ্রম কার্ডটি হলো যারা দিন দরিদ্র খেটে খাওয়া মানুষ, দিন খাতেন দিন খান, তাদের জন্য শুধুমাত্র। যা তো আপনারা যেহেতু দিন খাতেন দিন খান, তো ভবিষ্যৎ সুরক্ষা বলতে আপনাদের কিছুই নেই। কেননা ভবিষ্যতে আপনার কী হবে যখন আপনি খাটতে পারবেন না, কারণ কীভাবে সংসার চলবে আপনার? তো সেই কথা মাথায় রেখে এই প্রকল্পটি চালু করা হয়েছে। আপনারা 16 থেকে শুরু করে 59 বছরের মধ্যে আবেদন নেওয়া হবে, আর 60 বছর বয়সের পর পেনশন দেওয়া হবে। অবশ্য পেনশন পেতে হলে যে সকল বীমা যোজনা রয়েছে, অটল পেনশন যোজনা, এই সকল অবশ্যই নাম নথিভুক্ত রাখতে হবে তার জন্য। এর পাশাপাশি দেখুন বলা হচ্ছে এই ই-শ্রম কার্ডের জন্য শুধুমাত্র পেনশনই নয়, পেনশনের পাশাপাশি আপনারা একাধিক সুবিধা নিতে পারবেন। তো এছাড়া আপনাদের কী কী সুবিধা দেওয়া হবে চলুন একে একে সমস্তটা জেনে নেব। 60 বছর বয়সের পর প্রতি মাসে 3000 Rupees করে পেনশন দেওয়া হবে। তাছাড়া বন্ধুরা এখানে বলা হয়েছে দেখুন, এই কার্ডধারীদের সন্তানদের শিক্ষার জন্য সরকারের তরফ থেকে আর্থিক সাহায্য প্রদান করা হবে। এছাড়া বন্ধুরা বিমা যোজনা রয়েছে এখানে, যদি বাই চান্স দুর্ঘটনার কারণে কেউ মারা যায় তাহলে 2 লাখ রুপিস পর্যন্ত জীবন বিমা এবং অঙ্গহানি হলে 1 লাখ রুপিস পর্যন্ত কিন্তু জীবন বিমা দেওয়া হবে। তাহলে অবশ্যই আপনি এই শ্রম কার্ডের জন্য আবেদন করতে চান কি চান না, নিচে কমেন্ট করে জানান। ই-শ্রম কার্ডে আবেদন কীভাবে করতে হয় তাহলে ভিডিও যদি চান অবশ্যই নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ই-শ্রম কার্ডের মাধ্যমে কীভাবে আবেদন রয়েছে, আবেদন প্রসেস রয়েছে, এই নিয়ে ডেডিকেটেড ভিডিও অবশ্যই চ্যানেলে আসবে। তো সেই সমস্ত ভিডিওগুলি পেতে হলে অবশ্যই আপনাদেরকে কী করতে হবে, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে, সাথে আবার নোটিফিকেশন অল করতে হবে। আর ই-শ্রম কার্ডে কীভাবে আবেদন করতে হয় তার ভিডিও অবশ্যই চ্যানেলে আসবে, যদি চান তো কমেন্ট বক্সে কমেন্ট করে জানান, ঠিক আছে। এই রিলেটেড মনে কোনো রকমের প্রশ্ন থেকে থাকলে সেক্ষেত্রে বন্ধুরা অবশ্যই নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন। ই-শ্রম কার্ডের মাধ্যমে আর্থিক সহায়তা কীভাবে মিলবে সমস্তটাই কিন্তু আমি জানানোর চেষ্টা করলাম। ধন্যবাদ।